আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ডক্টর শানু ইসলাম পলি চলে এসেছি Relumins Skin Care and Pharma and Relumins Laser Aesthetics আমাদের কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চ থেকে। ডিয়ার ভিউয়ার্স, আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমি আমাদের একজন ভ্যালুয়েবল ক্লায়েন্টের উপরে PRP সেশনটা নিচ্ছি। এটা আমাদের ক্লায়েন্টের সেকেন্ড সেশন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ক্লায়েন্টের আসলে স্কাল্পের বেশ খানিকটা জায়গা কিন্তু একদম হেয়ার লস হয়ে গেছে। আসলে উনি অনেকদিন যাবত এই অ্যালোপেশিয়ার এই প্রবলেমে ভুগছিলেন। আমরা এই PRP সেশনটা আসলে মূলত কিভাবে নেই বা কেন নেই? PRP সেশনে কিন্তু আমরা আমাদের ক্লায়েন্টের যে স্কাল্প আছে, স্কাল্পের মধ্যে একদমই একটা মাইক্রো নিডলের মাধ্যমে তার ব্লাড স্যাম্পল কালেক্ট করে সেই স্যাম্পল থেকে আমরা প্লাটিলেট এনরিচ যে প্লাজমাটা আছে সেটা আমরা আলাদা করে নিই। সেই তার শরীরে সেই প্লাজমাটাই কিন্তু আমরা তার স্কাল্পে দিচ্ছি। সো এক্ষেত্রে কিন্তু আমরা বাইরে থেকে ওরকম কোনো কিছুই আমরা দিচ্ছি না যে তার কোনো সাইড এফেক্ট হতে পারে বা এরকম কিছু। আসলে হেয়ার লসের জন্য বর্তমান সময়ে কসমেটিক ডার্মাটোলজিতে যতগুলো প্রসিডিউর আছে তার মধ্যে কিন্তু PRP একটি অন্যতম কার্যকারী ট্রিটমেন্ট ব্যবস্থা হিসেবে প্রচলিত রয়েছে বর্তমান সময়। আসলে আমাদের ক্লায়েন্টের আসলে হেয়ার লস অনুযায়ী কিন্তু আমরা তাদেরকে তার সেশনগুলা মানে প্রেসক্রাইব করে থাকি যে আসলে তার কতটা সেশন লাগবে। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যদি তারা চার থেকে ছয়টি সেশন নেয় তাহলে তাদের হেয়ার লসের যে প্রবলেমটা সেটা অনেকাংশে কমে আসে। সাথে সাথে কিন্তু তাদের প্রচুর পরিমাণে বেবি হেয়ার গ্রো করতে থাকে। আমরা যে PRP সেশনের মাধ্যমে যে প্লাটিলেট এনরিচ যে প্লাজমাটা দেই সেটা কিন্তু আমাদের বডিতে কোলাজেন প্রোডাকশনে হেল্প করে, যেটা কিনা আমাদের হেয়ার রুট গুলাকে অনেক বেশি স্ট্রং করে এবং হেলদি হেয়ার আরো নতুন নতুন হেলদি হেয়ার রুট হতে সাহায্য করে। সেখান থেকে নর্মালি হেলদি হেয়ার রুট থেকে যেই হেয়ার গুলো গ্রো করে সেগুলো অবশ্যই হেলদি হেয়ারই গ্রো করে থাকে। তো আরো বেশি বেশি নতুন বেবি হেয়ার গ্রোর মাধ্যমে কিন্তু আমাদের পেশেন্ট কিন্তু তার সেই কাঙ্ক্ষিত রেজাল্টটা আসলে পেয়ে থাকে। তো যারা কিনা আসলে এই PRP সেশনটা নিতে চান, আমরা বলে থাকি যে একুশ দিন অন্তর অন্তত একটা করে সেশন নিতে। তারপরও অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আসলে ক্লায়েন্টের এইজ বা ক্লায়েন্টের হেয়ার লসের পরিমাণ বা নতুন হেয়ার গ্রো করার করার যে প্রবণতা তার উপর ভিত্তি করে কিন্তু সেশনগুলো অনেক সময় বেশি বা কম লাগতে পারে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে যাদের কম হেয়ার লস থাকে তাদের কিন্তু মোটামুটি চারটা সেশনে তারা তাদের ডিজায়ার যে রেজাল্টটা সেটা পেয়ে যান। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই প্রিমিয়াম PRP সেশনটি নিতে চাচ্ছেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন আমাদের রেলুমিন্সের। আমাদের রেলুমিন্সের কিন্তু ঢাকার মধ্যে ব্রাঞ্চ পেয়ে যাচ্ছেন তিনটি, সেগুলো হচ্ছে নিউ মার্কেট, কলাবাগান এবং বনানীতে। তাছাড়া কিন্তু আমরা চট্টগ্রামে অ্যাভেলেবেল হয়ে গেছি আপনাদের জন্য। আমাদের চট্টগ্রামের ব্রাঞ্চটি রয়েছে খুলশিতে। তো আপনারা অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট বুক করার মাধ্যমে চলে আসতে পারেন কিন্তু আমাদের রেলুমিন্সে। ধন্যবাদ সবাই।